পিছান পিছান, আরো পিছান, আরো সবাই পিছান, আর ভাষণ দিক না কেন, সমস্যা কি? এই স্কুলে কি হয়েছিল হিরো আলম ভাই বলেন? স্কুলে নাকি আমাদের হিরো আলম ভাইকে মারছিল, এটা হচ্ছে সেই স্কুল।
এই সেই কেন্দ্র।
এই কেন্দ্রতে কি হয়েছিল হিরো আলম ভাই একটু জোরে বলেন। এই পিছা করো না, সবাই পিছে আসেন। এই সবাই পিছান নাকি আপনারা?
আলম ভাই বলেন।
আর পিছে খারাপ হয় নাকি?
ভাই একটু একটু সবাই একটু পিছনে ভাই, পেছন থেকে একটু নেই
সবাই একটু পিছনে।
হ্যাঁ যান,
ভাই, সবাই একটু পেছনে আসেন। হ্যাঁ
সবাই একটু পিছনে না আসলে তো পাওয়া যাবে না।
মারা হয়েছিল।
যাই।
হ্যাঁ
আর সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন গত 18-তে যে নির্বাচন হয় সেই টাইমে আমার মার্কা ছিল সিংহ মার্কা। এই সেই আসন, এই সেই কেন্দ্র যেখানে আমার সাথে মারামারি হয়, আপনারা দেখেছিলেন। আমার যারা কর্মীরা ছিল তারা ভীষণ প্রচণ্ড মার খেয়েছিল। এখানে তারা আমার ধাক্কা মেরেছিল, আপনারা দেখেছেন পিঠে পিঠেছে। এবং এখানে কিছু লোকজন মনে করেন আমি আমার নিজের জীবনের কাছে কথা পড়া না করে আমি ভোট কেন্দ্রে কেন্দ্রে প্রোটেস্ট করেছিলাম, সেখানে আমার মৃত্যু হতে পারতো। আমি এখনও মৃত্যুকে ভয় পাই না। এবার যদি ভোট কেন্দ্রে এইরকম কোনো গণ্ডগোল হয়, আমি হিরো আলম সেখানেও বাধা দেবো। কৃষক অনেক পরিশ্রম করে একটা ভোটের মাঠ তৈরি করেছি আমরা, মানুষের ভালোবেসে মানুষ ভোট দিতে আসবে। এখানে কেউ যদি জোর জুলুম করে আমরা এবার সাথ দেবো না। আগাবার আমাদের জনসংখ্যা কর্মী কম ছিল, এবার আমরা কর্মী অসংখ্য কর্মী আমাদের আছে এবং আমরা এমন হারে প্রস্তুতি নিয়েছি,
কি যে জ্বালা, এলে কেউ দাঁড়ায় এমন ভাবে দাঁড়াইছে।
এত কিছু আসুক না কেন আমাদেরকে আবার মাঠ থেকে কেউ সরাতে পারবে না। এবং এই মাঠে আজকে আসার পরে এবং এই কেন্দ্রে আসার পরে সেই পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গেল, যেখানে আমাদেরকে প্রচণ্ড আমার কর্মীকে তারা মারধর করেছিল এবং আমার এজেন্টদেরকে এই ভোট কেন্দ্র থেকে বের করে দিয়েছিল। যাই হোক, এবার যাতে এরকম না হয়, একটা সুষ্ঠু নির্বাচন হয়, আপনারা সবাই আমাদের দোয়া রাখবেন।
আচ্ছা হিরো আলম ভাই, হামলার সূত্রপাতটা কিভাবে ঘটেছিল ওই গতবার?
আমার এজেন্টদের বার করে দিয়েছিল, সেখান থেকে গন্ডগোলটা শুরু হয়। ঠিক আছে, এই বিষয়ে না, এই বিষয়ে আপনারা কেউ কোনো প্রশ্ন করবেন না।
ওইবারে কারো নাম উল্লেখ করতে চান যে যারা? ওকে,
ঠিক আছে, আমি আপনাদের কাছে স্মৃতিময় জানালাম। কৃষক সামনে নির্বাচন, এটার জেদ টানতে গেলে আপনাকে অনেক কিছু আমাকে ভাঙিয়ে বলতে হবে। ঠিক আছে,
এবারকার প্রস্তুতি কেমন নিচ্ছেন?
এবার প্রস্তুতি আমাদের কেউ আঘাত করতে আসলে আমরা তাদেরকে পাল্টা আঘাত করবো। এবার আমাদের অনেক নেতাকর্মী আছে, এবার আমাদের ভয় নাই এবং এলাকার লোকও মনে করেন সবাই বলেছে, সবাই সাথে থাকবে।
ভোটের মাঠে কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, অত্যন্ত সাড়া পেয়েছি, ধন্যবাদ।
আপনার যে এজেন্ট আছে তার যাকে রাখতে চাচ্ছেন তাকে কি কোনো ভয়ভীতি এরকম দেখাচ্ছে কি না আগে থেকে এরকম কোনো কিছু?
এখন আমরা কারে এদিন রাখবো বলিনি তো কাউকে, কারে রাখবো আমরা মনে মনে রাখছি, এদিন আমরা জানাবো।
আপনার ভোটারদেরকেও কোনো কিছু বলে নাই এখনো পর্যন্ত?
আমরা না, এখন পর্যন্ত কেউ কিছু বলেনি। এবার এখনো নির্বাচনের পরিবেশ এখনো সুস্থ আছে, এখন বাদ বাকি নির্বাচন দেখা যাক। ধন্যবাদ সবাইকে।
thank you, thank you Alam ভাই।
হিরো আলম একটি বিষয় বলছিলেন যে আপনার ভোটাররা নাকি আপনার ভোট পাহারা দিবে।
এ কার মোবাইল বাজে ভাই, বন্ধ করে দাও তো। এখন সগলি শরত না ভাই।
এই বিষয়ে কোনো কথা বলবো না।
এই সবাই।